বাদাম খাবা? <laughs>
দশ মার্চ সন্ধ্যায় হঠাৎ-ই অন্তর্জালে এলো একটি ভিডিও ক্লিপ, যেখানে দেখা যাচ্ছিল নির্মাতা শরাফ আহমেদ জীবনকে হাত মুখ বেঁধে ঘন অন্ধকারে আটকে রেখে বাদাম খাচ্ছেন অভিনেতা মোশাররফ করিম। এর কারণ হিসেবে ভিডিওতে জানা গেল, সিনেমাটির প্রচারণার জন্য অনেকদিন ধরেই অভিনেতাকে বিরক্ত করছিলেন নির্মাতা। অভিনেতাকে খুঁজতে তিনি শুটিং স্পট, বাসা থেকে শুরু করে সর্বত্র ছুটে বেরিয়েছেন, যার ফলে অভিনেতা মোশাররফ করিম একরকম আতঙ্কগ্রস্ত ছিলেন।
সারা দিন আমি গালাগালি করবো তোমারে, সারাটা দিন তুমি খালি শুনবা।
পালিয়ে বেড়াতেন নির্মাতার এই চক্কর থেকে বাঁচার জন্য, কিন্তু শেষ রক্ষা আর হলো না। অভিনেতা নির্মাতার যন্ত্রণা সহ্য করতে না পেরে খেপে গিয়ে অজ্ঞাত স্থানে তুলে নিলেন জীবনকে। এরপর মোশাররফ করিম জানালেন কেন তিনি এমনটা করলেন। কারণ গত কয়েক মাস তাকে সিনেমাটি প্রচারণার জন্য প্রচণ্ড বিরক্ত করেছেন নির্মাতা জীবন। তারই শাস্তি হিসেবে তাকে তুলে এনে হাত মুখ বাঁধা হলো। ভিডিও ক্লিপটির এ পর্যন্ত দেখার পর দর্শকরা ভেবেছিলেন এটি সম্ভবত ঈদে মুক্তি প্রতীক্ষিত চক্কর সিনেমার টিজার বা ট্রেলার। তবে ভিডিওর শেষাংশে জানা গেল এটি সিনেমা প্রচারণার অংশ হলেও তৈরি হয়েছে নির্মাতা অভিনেতার বাস্তব অভিজ্ঞতা থেকে। ভিডিওর শেষে নির্মাতার হাত পা বাঁধা অবস্থাতেই অভিনেতা মোশাররফ করিম ক্যামেরার সামনে দাঁড়িয়ে অংশ নিলেন সিনেমাটির প্রচারণায়। জানালেন তাদের চক্কর মুক্তি পাচ্ছে আসছে রোজার ঈদেই। নাটক আর বিজ্ঞাপন নির্মাণের দীর্ঘ ভ্রমণ শেষে গেল কয়েক বছর অভিনেতা হিসেবেও তুমুল জনপ্রিয়তা কামাই করেছেন শরাফ আহমেদ জীবন। সব পালা শেষ করে এবারের ঈদে তিনি হাজির হচ্ছেন নিজের প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র নিয়ে, যার নাম চক্কর থ্রি জিরো টু। মানবিক স্পর্শের গল্পে নির্মিত সিনেমাটি দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে সরকারি অনুদান পায়। ছবিটির প্রধান চরিত্রে আছেন মোশাররফ করিম এবং তার বিপরীতে এতে দেখা যাবে অভিনেত্রী রিকিতা নন্দিনী শিমুকে।